বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই আজকের পর্বের সম্পূর্ণ ডিটেলস জানতে ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের পর্বে দেখা যাবে দীপারা কুন্তলাদের বাড়ি থেকে চলে যাওয়ার পর সোনা তখন মনে মনে বলে, মা আমাকে ক্ষমা করো, এটা আমাকে করতে হয়েছে, মিথ্যে বলতে হয়েছে, কারণ নিজেকে বাঁচানোর জন্য। আমি চাই না আমার সন্তান বাবা ছাড়া বড় হোক, সেটার জন্যই আমাকে মিথ্যে বলতে হয়েছে। এরপরে দেখা যাবে যে কুন্তলা অসুস্থতা হওয়ার নাটক করে, বিছানায় বসে থাকে। এরপর তার চারদিকে থাকে রুডি এবং বাড়ির সবাই, সোনা টোনা সবাই থাকে। এরপরে রূপা শাশুড়িকে সেবা করে আর মনে মনে বলে, আমার মায়ের উপরে যে অন্যায় হয়েছে তার সত্য আমি তুলবই শাশুড়ি মা। এরপরে দেখা যায় রূপা দুধ গরম করে নিয়ে আসে। এরপরে শাশুড়িকে বলে, এই নিন মা, এই দুধটা খেয়ে নিন, আর সাবধানে একটু ফুঁ দিয়ে খাবেন, গরম লেগে যেতে পারে। কুন্তলা রূপার দিকে ড্যাব ড্যাব করে দেখতে থাকে, ফিকে থাকে রূপার দিকে, আর মনে মনে বলে, দীপা তুমি আমার বাবাকে বাড়ি ছাড়া করেছো আর রূপাকে এ বাড়িতে ঢুকিয়েছো, এটা আমি ভুলবো না, আমি এর শোধ তুলবই, দেখো আমি কি করি। বন্ধুরা, এরপরে কুন্তলা আরও বলে, লড়াই এবার শুরু হয়ে গেছে দীপা, দেখো তোমার রূপা যেতে না আমি যেতি। বন্ধুরা, পর্বগুলি কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।